আলাইকুম রহমতুল্লাহ। ৮ নং বোর্ডে আরো একজন আপু সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ভাইভা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ থেকে আসছি। আটের বিয়েতে পরীক্ষা দিয়ে এসেছি। আমার প্রথমে জিজ্ঞেস করছে, আপনি কোন বিষয়ে পড়াশোনা করছেন? আমি বলছি যে আমি কামিল সাবজেক্টে পড়াশোনা করছি। পরে বলছে কামিলুন শব্দটা কোন সিগা? তখন আমি প্রথমে একটু বলতে পারতেছিলাম না, তখন বলছে একটু চেষ্টা করেন। পরে আমি বললাম যে এটা ইসমে ফাইলের সিগা। পরে বলছে হ্যাঁ। পরে বলছে যে ইসমে ফাইলের সিগাগুলো বলেন। পরে আমি ইসমে ফাইলের সিগাগুলো বললাম। তারপর জিজ্ঞেস করছে ওই একটা প্রশ্ন ছিল, রিটেন পরীক্ষার প্রশ্ন থেকে জিজ্ঞাসা করছে যে হাদিসটা পড়েন, পড়ছি, পরে বলছে যে হাদিসের উত্তরটা বলেন, পরে বলছি। পরে একটা সহি বলছে যে যা কাউমু ইল্লা জাইদান, এটা বলেন, পরে এটা বলছি। পরে বলছে তাহলে আসেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপুকে ওনার ভাইভা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।